বগুড়ায় যে তিন নম্বর আসনে, বগুড়ার তিন নম্বর আসনে আদমদিঘি দুপচাঁচিয়ায় এমন ব্যক্তি আছে, বাঘের বাচ্চা, তার নাম হলো নূর। আরে নূর এমন একটা ব্যক্তি ভালো, ওটা ওই জামাত না হইয়া যদি ওই মনে করো স্বতন্ত্রতা দাঁড়ালে এনে তাও পাস, যদি কয় যে আমি জামাত ইচ্ছা যাবো তাও পাস, যদি কয় ধানি শীষ ওই তাও পাস, ওই নাঙ্গলতা গেলেও পাস করবে। ক্যাঙ্কারা ব্যক্তি ভালো, ওক যে ব্যাকের কোন বেওয়াক দলে ভোট দিবে, কারণ নূর মোহাম্মদ একদম খাঁটি বান্দা, ওর ভিতর কোনো ভেজাল নেই। ওই চেয়ারম্যান দেখা যতগুলা কাজ করিছে, এমপির বাপের বাটাল নাই যে ওই কাজ করে দেখাবে। এমপি ওই যে কচু মার কালিয়াও দাঁড়ায়, তাও অর্থে ভোট আর দেখো কেউ যাওয়া পারবে না।
এবার অন্তত বিএনপির একবার দিয়ে দেখেন কি অবস্থা হয়।
না, আমার মন থেকেই হয়ে গেছে জামাত, একবার দিল থেকে জামাত। এটা যেই আসুক এখন দিল থেকে জামাত।
দিল থেকে জামাত। আচ্ছা, জামাতের কি দেখে পছন্দ করলেন?
জামাত আমি বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, দুটোই দেখছি, দুটোরই অত্যাচার সহ্য করছি, কিন্তু জামাতের আমি দেখি নাই। জামাত একটা একবার দেখে দেখি।
এক বছরে জামাত চাঁদাবাজি করে নাই?
জামাতের তো কোনো নামগন্ধই তো পাই নাই, চাঁদাবাজি তো পরের সাবজেক্ট। আবার এই যে কিছুদিন আগে যে একটা সম্মেলন গেছে, লাখ লাখ হাজার হাজার কোটি কোটি মানুষ আসছে, তা এই মানুষগুলো যদি ভোটটা দেয় জামাত আগে।
জামাত ইসলামকে চাই ভাই।
কেন জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতা?
ভাই, এরা সৎ এবং নিষ্ঠা, এরা মানে সব দিক দিয়ে ভালো, এক কথা সব দিক দিয়ে ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ নি কবুল করে, এটা দোয়া করি আল্লাহর কাছে।
তারা ক্ষমতা আসছে ভালো কিছু করবে কিভাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, এটা মনে করেন মুসলমান হিসাবে তো মনের একটা আবেগ আছে, মুসলমান হিসাবে তো মনের আবেগ আছে যে জামাত ইসলাম আসলে দেশের ভালো হবে ইনশাল্লাহ।
দশে কত দিবেন? দশে কত দিবেন?
দশ ভাই, দশে দশে থাকবো, দশে এটা কোনো কমবো না।
আমার সর্বপ্রথম কথা হচ্ছে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে।
সামনে কোন দলে ভোট দেবেন?
ধানের শীষ। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইনশাল্লাহ আমার জন্মের পর থেকে জামাত ইসলাম সমর্থন আমার, খালি আমি না, আমার পরিবার দুই জামাত।
আওয়ামী লীগকে চাই।
না, আমি এর আগে ভোট দিছি, একটা ভোট দিছি, এর আগে আমি নৌকায় ভোট দিছি। তো এখন ইনশাল্লাহ ভাবতেছি যদি এখন দাঁড়িপাল্লাই দিব।
বিএনপি।
বিএনপি কেন?
বিএনপি করি, বিএনপির শাসন ভালো, আয় বরকত ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, সবকিছু সার বীজ ধান সবকিছু দাম কম রাখে।
জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কোন দলকে বেছে নেবেন সামনে?
আমাদের এখানে আলী আলম সাহেব হলে ভালো হয়, কারণ উনি খুব নম্র ভদ্র ভালো মানুষ। এর আগে উনি উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন এবং জামাত থেকে এর আগে ভাইস চেয়ারম্যান, পুরো প্যানেলও একসময় পেরেছিল, কিন্তু আওয়ামী লীগের স্বৈরাচারের আমলে সবগুলা দেওয়া হয়নি, একটা দিয়েছিল তখন।
আমরা তো একটি দুর্নীতিমুক্ত এবং সন্ত্রাসী মুক্ত একটি সমাজ ব্যবস্থা চাই। জামাত যদি ক্ষমতায় আসে এটা বন্ধ হবে কিনা?
আমি আশা করি যে এটা হবে, কারণ তাদের আচার আচরণ চলাফেরা আমরা দেখে বুঝতে পারি যে না, তারা অবশ্যই ভালো হবে।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি চাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী আলী আলমকে।
বিএনপি রেখে আপনারা কেন জামাতকে বেছে নিচ্ছেন?
তা তাদের যে জামাতের যে আদর্শ, তাদের আদর্শ কোরআন হাদিস অনুযায়ী তাদের তারা মানে চলাফেরা তাদের আদর্শ।
ভাই কোনটা চাচ্ছেন?
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী আলী আলম ভাই চাই।
জামাতে ভোট দেওয়ার আগে আগে কোন দলে ভোট দিতেন?
জামাতের আগে আমি জামাতেই ভোট দিতাম।
বড় ভাই কোনটা চাচ্ছেন?
আমি জামাত ইসলামী চাচ্ছি।
আগে কোন দলে ভোট দিতেন?
আমি জন্ম থেকে জামাত ইসলামী।
আপনার পরিবারে কয়টা ভোট?
আমার পরিবারে সাত আটটা ভোট আছে।
এই আটটা ভোট কোথায় যাবে?
জামাত ইসলামী যাবে।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী চাচ্ছি, আলী আলম সাহেব।
আচ্ছা, জামাত যদি ক্ষমতায় আসে, সেম প্রশ্ন, দেশ থেকে দুর্নীতি বন্ধ হবে কিনা?
ইনশাল্লাহ, এরা কোরআন হাদিসের মাধ্যমে দেশ পরিচালনা করবে ইনশাল্লাহ, এই জন্য দুর্নীতি মুক্ত হবে।
কোন দলের প্রচারণা বেশি লক্ষ্য করছেন?
আমরা জামাত ইসলামের প্রচারণায় বেশি দেখছি।
ভাই তো মনে হয় তরুণ ভোটার, আপনার প্রথম ভোট এটা?
আমার সর্বপ্রথম কথা হচ্ছে তারুণ্যের প্রথম ভোট দাঁড়িপাল্লার পক্ষে হবে। তো আমি হচ্ছে ছাত্র, এখন দেশের যে পরিস্থিতি সেক্ষেত্রে আমরা মানে বুঝতে পারছি যে এই দেশে ক্ষমতায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সবকিছু সুশীলভাবে মানে চলবে।
মুরব্বী কোনটা চাচ্ছেন?
আমরা ইসলামী দলে সমর্থন করি।
ভাই?
বাংলাদেশ জামায়াতে ইসলামী সমর্থন, ভোট দিলে ওখানে দেবো।
সামনে কোন দলে ভোট দেবেন?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, এই আসন থেকে সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে সামনে নির্বাচনে আপনারা কোন দলকে বেছে নেবেন?
দাঁড়িপাল্লা।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, কারা ক্ষমতায় আসলে ভালো হয়?
যে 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 দল করে সে দলে টান থাকবো না, বিএনপি বিএনপি থাকবো।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
এখনো সিদ্ধান্ত নেই নাই, সময় আলি দেখুন।
কারা বেশি আসছে প্রচারণায়, কাদের দেখা যাচ্ছে বেশি?
জামাত, বিএনপি,
দুই দলকে বেশি দেখা যাচ্ছে।
বগুড়ায় যে তিন নম্বর আসনে, বগুড়া তিন নম্বর আসনে আদমদিঘি দুপচাঁচিয়ায় এমন ব্যক্তি আছে বাঘের বাচ্চা, তার নাম হলো নূর। আরে নূর এমন একটা ব্যক্তি ভালো, ওটা ওই জামাত না হইয়া যদি ওই মনে করো স্বতন্ত্রতা দাঁড়ালে এনে তাও পাস, যদি কয় যে আমি জামাত ইচ্ছা যাবো তাও পাস, যদি কয় ধানি শীষ ওই তাও পাস, ওই নাঙ্গলতা গেলেও পাস করবে। ক্যাঙ্কারা ব্যক্তি ভালো, ওক যে ব্যাকের কোন বেওয়াক দলে ভোট দিবে, কারণ নূর মোহাম্মদ একদম খাঁটি বান্দা, ওর ভিতর কোনো ভেজাল নেই। ওই চেয়ারম্যান তারা যতগুলা কাজ করিছে এমপির বাপের বাটাল নাই যে ওই কাজ করে দেখাবে। এমপি ওই যে কচু মার্কালিয়াও দাঁড়ায়, তাও ওর ভোট আর দেখো কেউ যাওয়া পারবে না।
ভাই কোনটা চাচ্ছেন সামনে?
আমি ভাই কি চাবো, মনে করেন যে উভয় সরকার সব দলকে নিয়ে নির্বাচন করলি ওটা গ্রহণযোগ্য নির্বাচন হবে।
সব দল বলতে আওয়ামী লীগ চাচ্ছেন?
সবাইকে নিয়ে, আমি আওয়ামী লীগ বলতে বুঝি না, সবাইকে নিয়ে নির্বাচন করলে দেশের মঙ্গল হবে।
কাকা কোনটা চাচ্ছেন?
আমরা সাধারণ লোক, আমার বাবা কিছু বুঝি না শোনা, হ্যাঁ, যে ভালো চালাইবে তাই কিছু।
সাধারণ লোক হলে ভোট তো এক। আপনার বিবেচনায় ভালো কে?
এখন জামাত বিএনপি একজন আসলেই হয়ে গেল।
আপনি কোনটা চাচ্ছেন?
আমার কোনটা চাই এখন, আমি চাইলাম একটু আইলো আর একটা, তা তো কিছু হইলো না বিষয় হইলে।
আপনার বিবেচনায় আছে না?
আমার বিএনপি আসলেই ভালো হয়।
আপনি তো এই আসনেরই ভোটার, সামনের নির্বাচনে কোন দলকে বেছে নেবেন?
জি। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাল্লাহ। আমার জন্মের পর থেকে জামাত ইসলাম সমর্থন করি। আমার খালি আমি না, আমার পরিবার দুই জামাত ইনশাল্লাহ।
পরিবারে কয়টা ভোট?
মেলা, তাও বিশটা।
এই বিশটা ভোট কোথায় যাবে?
জামাত ইসলাম।
জামাত।
হ্যাঁ, সব।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
জামাত করি, জামাতের সাপোর্ট।
জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দুর্নীতি চাঁদাবাজি কি বন্ধ হবে?
এটা আমরা হলে সাধারণ মানুষ, আমরা কি ওই অত দুঃখের খবর না, দান ভালোবাসি তাই।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে কাকে চাচ্ছেন আপনারা?
আমরা মুক্তিযোদ্ধার পক্ষে শক্তিকে চাই,
কোনটা?
সেটা আওয়ামী লীগকে চাই।
আওয়ামী লীগ।
জি।
সামনে তো জাতীয় সংসদ।
জামাত ইসলামকে চাই ভাই।
কেন জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতা?
ভাই, এরা সৎ এবং নিষ্ঠা, এরা মানে সব দিক দিয়ে ভালো, এক কথা সব দিক দিয়ে ভালো। আলহামদুলিল্লাহ, আল্লাহ নি কবুল করে, এটা দোয়া করি আল্লাহর কাছে।
তারা ক্ষমতা আসলে ভালো কিছু করবে কিভাবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভাই, এটা মনে করেন মুসলমান হিসাবে তো মনের একটা আবেগ আছে, মুসলমান হিসাবে তো মনের আবেগ আছে যে জামাত ইসলাম আসলে দেশের ভালো হবে ইনশাল্লাহ।
দশে কত দিবেন? দশে কত দিবেন?
দশ ভাই, দশে দশে থাকবো, দশে এটা কোনো কমবো না।
নির্বাচন আমরা সবাই চাই দেশ থেকে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হোক, কোন দল আসলে এটা সম্ভব?
জামাত আসলে সম্ভব।
বিএনপি রেখে কেন আপনারা জামাত চাচ্ছেন?
ভালো লাগে তাই।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
আলী আলম সাহেব।
এই এলাকায় নির্বাচনে প্রচারণা কারা বেশি আসছে আপনাদের চোখে লক্ষ্য করছেন কাদের?
জামাত ইসলামী।
আপনি পরিবারের কয়টা ভোট?
সাতটা।
এই সাতটা ভোট কোথায় যাবে?
দাঁড়িপাল্লাই দেব।
বড় ভাই এবার কোন দিকে আপনার?
আসসালামু আলাইকুম। আমরা তো হচ্ছে দেখতে পাচ্ছি অনেক দলকে দেখছি অনেক দিন, কিন্তু আসলে ওইভাবে আমরা কোনো প্রফিট পাইনি। তো এখন আমরা একটু অন্য অন্যরকম চিন্তা ভাবনা করছি, ব্যতিক্রমী চিন্তা ভাবনা। আমরা চিন্তা করছি যে না, দাঁড়িপাল্লায় আমরা আমাদের ভোটটা দেবো।
এটা আপনার জীবনের প্রথম ভোট?
না, আমি এর আগে ভোট দিছি, একটা ভোট দিছি, এর আগে আমি নৌকায় ভোট দিছি। তো এখন ইনশাল্লাহ ভাবতেছি যদি এখন দাঁড়িপাল্লাই দিব আর কি।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
আমরা বেছে নিব, দেখবো যারা নিরপেক্ষভাবে দেশ চালাইতে পারবে, আর যে দল আসলে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হবে সেই দলকে আমরা ভোট।
আচ্ছা, আপনার বিবেচনায় কারা এগিয়ে?
কিন্তু এখন বিবেচনা আমরা বুঝতে পারবো, যে দল যাবে এমনিতেই বোঝা যাবে।
আপনি কোনটা চাচ্ছেন?
জি, আমি আলহামদুলিল্লাহ জামাত ইসলাম করি বেশ কিছুদিন আগের থেকে। এক্ষেত্রে আমি দাঁড়িয়ে পাল্লায় ভোট দিব, আমার প্রার্থী আলী আলম।
জামাত করার আগে কোন দল করতেন?
জামাত করার আগে অনেক আগে সত্য কথা বলতে কি জাতীয় পার্টিকে সমর্থন করতাম, তারপরে আমি প্রায় বিশ বছরের জামাতকে সমর্থন করি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি বাংলাদেশ জামাতে ইসলাম, আলী আলম।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
আমি আলিম ভাইকে বেছে নিছি, আলিম ভাইকে ভোট দেবো আমরা। ধানের শীষ মার্কা আলিম ভাই।
ধানের শীষ যদি ক্ষমতায় আসে দেশ থেকে চাঁদাবাজি বা দুর্নীতি বন্ধ হবে কিনা?
সব বন্ধ হবে, যার যেভাবে ভালো চলে সেই চেষ্টা করবো আর কি।
আপনার পরিবারে কয়টা ভোট?
আমার পরিবার আছে ছয়টা ভোট, ছয়টা ভোটই ধানের শীষে যাবে।
ছয়টা ভোট। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা সামনে কাকে বেছে নেবেন?
সিরাজগঞ্জ পাঁচ আসনে আমরা চাচ্ছি গণমানুষের নেতা জনাব আমিরুল ইসলাম খান আলিম, যার প্রতীক ধানের শীষ, এবং আমাদের এই এলাকা বেলকুচি পাঁচ আসন সারা জীবনই বিএনপির জন্য, ধানের শীষের জন্য পারফেক্ট এবং ইনশাল্লাহ এবছরও হয়তো এগিয়ে আছে, থাকবে।
আপনি কোনটা চাচ্ছেন?
ধানের
এবার অন্তত বিএনপির একবার দিয়ে দেখেন কি অবস্থা হয়।
না, আমার মন থেকেই হয়ে গেছে জামাত, একবার দিল থেকে জামাত, এটা যেই আসুক এখন দিল থেকে জামাত।
দিবেনই দিল থেকে জামাত। আচ্ছা, জামাতের কি দেখে পছন্দ করলেন?
জামাত আমি বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, দুটোই দেখছি, দুটোরই অত্যাচার সহ্য করছি, কিন্তু জামাতের আমি দেখি নাই। জামাত একটা একবার দেখে দেখি,
এই এক বছরে জামাত চাঁদাবাজি করে নাই?
জামাতের তো কোনো নামগন্ধই তো পাই নাই, চাঁদাবাজি তো পরের সাবজেক্ট।
এক
আবার এই যে কিছুদিন আগে যে একটা সম্মেলন গেছে, লাখো লাখ হাজার হাজার কোটি কোটি মানুষ আসছে, তা এই মানুষগুলো যদি ভোটটা দেয় জামাত আগে, আমার মন থেকে আমি জামাত।
আপনি কি মনে করেন, আপনি যে ঘুরেন মানুষ কি জামাতের দিকে ঝুঁকতেছে না বিএনপির দিকে ঝুঁকতেছে?
কে কি করতেছে বলতেছে না, আমি জামাতে দাওয়াত দিতেছি, যেই আসে।
শেষ।
ভাই একটু বলেন।
আমরা ধানের শীষ, আমরা তো বিএনপি সাপোর্টার, এমনি তো ধানের শীষ।
আমরা তো সবাই চাই যে দেশ থেকে একেবারে চিরতরে দুর্নীতি চাঁদাবাজি বন্ধ হয়ে যাক। এটা ধানের শীষ বা বিএনপি ক্ষমতা আসলে এটা সম্ভব কিনা?
বিএনপি আসলে সম্ভব। বিএনপি তো এ- এর আগেও ছিল দুই তিনবার, তো চাঁদাবাজ তো ছিল না, দেড় চালাইছে তো দুই তিনবার, চালায় নাই, চালাইছে তো।
আচ্ছা, আপনার জীবনের প্রথম ভোট এবার কোথায় যাবে?
দিমু দাঁড়িপাল্লায় দিমু ইনশাল্লাহ।
দাঁড়িপাল্লায় কেন?
দাঁড়িপাল্লা আমার মনে পছন্দ করি আমি তাই।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন সামনে?
আলী আলম।
কোন দলের?
জামাত।
কয়টা ভোট আপনার পরিবারে?
আমার পরিবারে আছে পাঁচ সাতটা।
এই পাঁচ সাতটা ভোট কোথায় যাবে?
দাঁড়িপাল্লা যাবে।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে সামনের নির্বাচনে আপনারা কাকে বেছে নেবেন?
এখন তো যোগ্য ব্যক্তি আনে তাই পয়সা নিব আল্লাহ।
আপনার বিবেচনা যোগ্য কে?
আমি তো কোনো দল টল করি না, এখন জামাতেই দিব আল্লাহ।
বড় ভাই, সামনের জাতীয় নির্বাচনে কাকে চাচ্ছেন?
আমরা আগামীতে জাতীয় জামাত ইসলামীর কাছে আছি, আলী আলমকে।
বিএনপি বিএনপি রেখে কেন জামাত চাচ্ছেন?
বিএনপি কার্যকলাপ ভালো লাগে না সেরকম। আমরা সারাদিন চাষটালে থাকি, মানুষের কথাবার্তা শুনি, ভালো লাগে না। জামাত ইসলামী ভালো লাগে, সেই জন্য আমরা সাপোর্ট করি।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আপনারা কাকে চাচ্ছেন?
ভোট দেবো দাঁড়িপাল্লা।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে সামনে জাতীয় সংসদ নির্বাচনে আপনারা কাকে বেছে নেবেন?
মোহাম্মদ আলী আলমকে আমি গেছিলাম
কোন দলে?
দাঁড়িপাল্লা মার্কায়, জামাত ইসলামের সমর্থিত প্রার্থী বাংলাদেশ।
বিএনপি রেখে কেন আপনারা দাঁড়িপাল্লা চাচ্ছেন?
আমরা ন্যায় এবং ইনসাফের পক্ষে যে কাজ করবে তারকে ভোট দেবো।
আপনি কোনটা চাচ্ছেন?
আমিও দাঁড়িপাল্লাই চাচ্ছি ইনশাল্লাহ।
আপনি কি করেন?
আমি ব্যবসায়ী।
দাঁড়িপাল্লা কেন?
দাঁড়িপাল্লার লোক সৎ এবং ভালো মানের লোক, তাই তাকে ভোট দেব।
সামনে তো জাতীয় নির্বাচন, কাকে বেছে নেবেন?
এখন তিন টার্ম ছিল ধানের শীষ, ধানের শীষ আমরা চাই আর ধানের শীষই আসুক। হ্যাঁ, ধানের শীষ আসুক।
কয়টা ভোট আপনার পরিবারে?
আমার পরিবারে দশটা ভোট আছে।
কোথায় যাবে দশ?
এই দশটা ধানের শীষই যাবে। হ্যাঁ, দশটাই যাবে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, আমরা সবাই চাই দেশ থেকে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হোক। এখন কোন ধরনের সরকার আসলে এটা সম্ভব?
ভালো যে সরকার ভালো হয়েছে তা তাই তো আমরা চাই।
আপনারা সামনে বেছে নেবেন কোনটা?
আমরা সেটা তো আগেই তো বলতে পারি না, বুঝছেন?
চিন্তা ভাবনা করছেন,
এটা যেটা আমরা পর্যালোচনা করবো যে ভালো, যে না যার লোকজন নমিনেশন যে দিচ্ছে কিরকম ধরনের লোক দিচ্ছে, সেটা ব্যক্তি যাচাই করব, যে সে আগে দুর্নীতি ছিল কিনা, সেই কি ছিল, তার আমরা তার চোদ্দ গোষ্ঠী যাচাই করবো, মোট কথা।
ব্যক্তি যাচাই করবেন। আপনারা তো হাট বাজারে ঘুরছেন, এবার কাদের কথা বেশি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা তো যাইতেছে তো বিএনপি আর হলো জামাত, এই দুইজনেরই তো দেখা যায়, আর গুলা তো তত দেখা যায় না। আর এরাই ই করতেছে এখন, মনে করেন যে যারা এনসিপি যারা আছে তাদের প্রচার তো এখনো আরম্ভ হয় নাই। আমাদের এলাকায় প্রচার তো আরম্ভ হয় না, আরম্ভ হলে পরে মোর কোন দিকে যাবে সেটা বলা কঠিন।
সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে কাকে বেছে নেবেন আপনারা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আশরাফ। আমাদের এই তিন নং ভাঙাবাড়ি ইউনিয়ন আট নং ওয়ার্ডের থেকে আমরা যারা সবাই মিলে আমিরুল ইসলাম খান আলিম ভাইকে আমরা বেছে নিয়েছি এবং আমার বাপ চাচা পাঁচ ভাই সবার ভিতরে আমাদের ভিতরে প্রায় পঞ্চাশটা ভোট আছে, পঞ্চাশটা ভোটই প্রায় আমাদের আমিরুল ইসলাম খান আলিম ভাই পাবে এবং আমাদের সেন্টারে আমিরুল ইসলাম খান আলিম ভাই ফার্স্ট হবে ইনশাল্লাহ।
ভাই কোনটা চাচ্ছেন?
আমরা ধানের শীষে ভোট দেব।
আমরা এই দেশ থেকে সবাই চাই যে চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হোক, ধানের শীষ বা ক্ষমতা আসলে এটা বন্ধ হবে কিনা
এটা তো বলতে পারবো না, কারণ এটা হলো নির্বাচন।
আপনি দল করবেন, আস্থা থাকবে না।
ওটা এখন আমাদের ভোট দেওয়া দরকার, ভোট দেবো, তারপরে পরিবেশ পরে।
প্রচারণা কারা বেশি করছে আপনার বিবেচনা?
প্রচারণা তো ব্যাগ দলই নাম মাঠে নেমে গেছে।
নতুন কিছু দল এবার আমরা দেখেছি, বিশেষ করে তরুণদের এনসিপি বা আরো কিছু জাতীয় পার্টি, আওয়ামী লীগ, আওয়ামী লীগও তো দুই চার চারজন বললো, এখন বিএনপি জামাত বেশি দেখা যাচ্ছে।
আমাদের এলাকায় বিএনপি জামাত করতেছে।
সিরাজগঞ্জ পাঁচ আসন থেকে কাকে চান?
আমরা বিএনপি কে চাই, আমরা চাই মোহাম্মদ আলিম ভাই।
সামনে এই পাঁচ আসন থেকে কে জিততে পারে বলে মনে করেন, আর যেই জিতুক আপনাদের প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা এখানে আমাদের নেতা আছে আলিম বিএনপি, আশা করা যায় সে ভালো এমপি, ইনশাল্লাহ এমপি জয় আসবে। আমাদের গ্রাম শালদার এখানে বিএনপির ঘাঁটি, আশা করি এখানেও বিএনপি ফার্স্ট হবে বিপুল ভোটে।
আপনি কোনটা চাচ্ছেন?
বিএনপি।
বিএনপি কেন?
বিএনপি করি, বিএনপির শাসন ভালো, আয় বরকত ভালো, ব্যবসা বাণিজ্য ভালো, সবকিছু সার বীজ ধান সবকিছু দাম কম রাখে, অন্য অন্য দল কম রাখতে পারে না। আর দলই তো সামনে বিএনপি, আমি তো নেতৃবৃত্তের কোনো কোনো দল তো দেখি না আমি সামনে।
কয়টা ভোট আপনার
আমার পরিবারে আমার পরিবারে দেড়শো ভোট আর বিএনপির যাবে।
কোথায় যাবে? তারা খবর জানে তো?
খবর যাই নাই তো কইতেছি আমি। বিয়ে করছি নাতি পুতি আমার তেরোটো, আমাদের বউ সাল সব বিএনপি।
আপনি কয়টা বিয়ে করছেন? কয়টা বিয়ে করছেন আপনি?
না ওটা কাজে না।
ভাই কোনটা চাচ্ছেন?
আমাদের পুরো বংশ ধানের শীষ।
আপনার কি প্রথম ভোট কোথায় যাবে?
দাঁড়িপাল্লা।
বিএনপি রেখে কেন দাঁড়িপাল্লা দিতে চাচ্ছেন?
বিএনপি কেও দেখেছি, এবার দাঁড়িপাল্লাকে দেখবো।
সামনে তো জাতীয় নির্বাচন, কাকে চাচ্ছেন? আপনি তো এই এই আসনের ভোটার, সামনে কাকে বেছে নেবেন?
আমরা জামাত ইসলামে ভোট দিই।
বিএনপি রেখে জামাতে কেন ভোট দেবেন?
আমার মন জামাত চায় তাই।
কয়টা ভোট আপনার পরিবারে?
ভোট আছে মেলা, কিন্তু তাদের ভোটের কথা কই পারবো না, তবে আমার ভোটের কথা আমি কই পারবো।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
শেষ।
ধানের শীষ।